নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের ৮৭৩ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কয়েকদিন প্রাকৃতিক বিরূপতার কারণে ভিডিও তৈরি করতে পারিনি, আর কাজের চাপ তো আমার থাকবেই, ওটাকে তো আর কিছুভাবে বাদ দিতে পারছি না। যতদিন না এই আশ্রমে ৪-৬ জন ব্রহ্মচারী সহযোগীকে পাচ্ছি, ততদিন এই কাজের চাপ আমার চলবেই, এভাবেই আমাকে কাটাতে হবে। তা আজ রৌদ্র করোজ্জ্বল ঝলমলে দিন পেয়েছি, তাই বসে গেলাম বন্ধুরা। যাই হোক, এক ভদ্রমহিলা শিক্ষিকা, তিনি একটি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন, সেটা নিয়েই আজকের বক্তব্য। বিষয়টা কি, দীর্ঘ পথ পাড়ি দিয়ে তাকে সকালবেলায় বেরিয়ে কর্মস্থলে যেতে হয় এবং ফিরতেও সন্ধ্যা হয়ে যায় প্রতিদিনই, যেখানে স্কুল ছুটি হয়ে যায় 4টে 4:30, তাই না? তিনি শিক্ষিকা, তো কাজেই দেখুন তার হাতে সময় বড্ড কম হয়ে যাচ্ছে। সংসার, ছেলে মেয়ে সবই তো আছে, কেমন করে তিনি সাধনা করবেন? একটু নাম জপ করবেন কি একটু চুপ করে বসবেন ঠাকুরের সামনে, সেই সুযোগটা পাচ্ছেন না। এরকম তিনি লিখে পাঠিয়েছেন। তাহলে কি করা যায়? তাকে সাহায্য করার মতো কোনো বক্তব্য কি আমার থাকতে পারে, সেটাই একটু ভেবে দেখি। আবার এই একই অবস্থা যাদের অন্যদের, যারা আমার কাছে মেসেজ পাঠাননি, হয়তো তাদেরও কাজে লাগবে, এই ভেবে আজকের বক্তব্য। ব্যাপারটা হলো যে দীর্ঘ পথ পাড়ি দিয়ে কর্মস্থলে আমিও যেতাম একটা সময়। আমার পৈতৃক বাড়ি উত্তরপাড়া ভদ্রকালীতে, সেখান থেকে একটু এগিয়ে গঙ্গার ধারে বিবেকানন্দ সেতুর পশ্চিম প্রান্তে বালিঘাট স্টেশন আছে। ডানকুনি সেকশনের ট্রেন এখান দিয়ে যাতায়াত করে। ওই স্টেশনে গিয়ে ট্রেন ধরতাম, এই 35-40 মিনিটের মধ্যেই শিয়ালদায় পৌঁছে যেতাম। আবার শিয়ালদা থেকে সাউথ স্টেশনে গিয়ে যাদবপুরের জন্য যে ট্রেনগুলো যায়, বজবজ লোকাল বাদ দিয়ে সবকটাই, সেই ট্রেনে করে আমি যাদবপুরে গিয়ে নামতাম। এই ছিল আমার যাত্রাপথ। সব মিলিয়ে ধরে নিন 1 ঘন্টা সময় তো কম করে লাগতো, আর একদম ট্রেন যদি এদিক ওদিক না করে তাহলে 1 ঘন্টা হতো, কিন্তু কখনো কখনো 1.25 ঘন্টা 1.5 ঘন্টাতেও চলে যেত।
এই সোয়া ঘন্টা দেড় ঘন্টা অনেকেই বোধহয় আজকাল যাতায়াত করে কর্মস্থলে যান। আমি কি করতাম সেটা আগে বলে দিয়ে নি, তারপর উপায়টা বলছি। তখন ট্রেনে এত ভিড় ছিল না, মোটামুটি সবাই বসেই যেতেন, আর দু চারজন হয়তো কি 10 জন দাঁড়িয়ে যেতেন, এইরকমই একটা ভিড় থাকতো। একেবারে ঠাসাঠাসি ভিড়, ট্রেনে ওঠা যায় না আজকাল যেগুলো দেখতে পাই আমরা, তখন সেরকম ছিল না। আমি যদি নিশ্চিন্তে বসবার জায়গা পেয়ে যেতাম তো তৎক্ষণাৎ বসে পড়তাম। আর পাশে যারা বসতেন, নিত্যযাত্রীদের তো একটা দল হয়ে যায়, তারা পাশে বসতেন হয়তো কেউ কেউ, আবার জায়গা না পেলে দাঁড়িয়েও থাকতেন। এখন আমি অবশ্যই মেরুদণ্ড টান করে চোখটি বুজে কয়েকটি প্রাণায়াম করে আমার নির্দিষ্ট পথে আমি এগোবার চেষ্টা করতাম। খুব একটা সমস্যা আমার হতো না। আধটা ঘন্টা শিয়ালদা পৌঁছানো পর্যন্ত আমি রীতিমতো ভালো একটা ধ্যান করতে পারতাম। আর দক্ষিণ শাখাতে, শিয়ালদা দক্ষিণ শাখায় ওই 15 মিনিটের ট্রেন জার্নিতে খুব একটা কিছু করতাম না, কারণ ওই সময়টা বড্ড কম সময়, ওতে খুব একটা কিছু করা যায় না। তাই শুধুমাত্র বালিঘাট থেকে শিয়ালদা যাওয়ার পথটুকুতে ধ্যান করতাম। আমার লক্ষ্য থাকতো ট্রেনের মধ্যে কোথাও ফাঁকা জায়গা আছে কি না, থাকলে ধরুন কেউ নোংরা করে রেখেছে জায়গাটা, কেউ বমি করেছে জানলায়, আমি সেই জায়গাটার দিকে আগে চলে যেতাম, কারণ আমি জানতাম পাশে তাহলে আর কেউ আসবে না। আপনি বলবেন, এহ নোংরা কি বিচ্ছিরি, আপনি কি করে ওখানে বসতেন? বন্ধু, চোখ বুজলেই তো দৃশ্যাবলী চলে গেল। আর কয়েকটি প্রাণায়াম করলেই তো আপনার শ্বাস প্রশ্বাসের প্রয়োজনও তো ফুরিয়ে আসবে। অসুবিধে কোথায়? আমার অন্তত অসুবিধে হতো না, আমি এইভাবেই করতাম। এখনকার ট্রেনে আর সেসব সুযোগও নেই, ট্রেন ভিড়ে ঠাসা এবং মোটামুটি পরিষ্কার যায় বলেই আমার ধারণা, যদিও আমি এখন নিয়মিত ট্রেনে যাতায়াত করি না। এখন প্রশ্ন হলো, আপনি বলতেই পারেন যে আপনি কি প্রাণায়াম করতেন যে এত দ্রুত আত্মমগ্ন হয়ে যেতেন যে দুর্গন্ধটাও আপনার নাকে যাবে না বা মন অস্থির চঞ্চল হবে না? সে কথাই বলে দিচ্ছি।
আত্মমগ্ন হয়ে আপনি ধ্যান করতেই পারেন, সেটা তো একটা কাজ। আর করতে পারেন জপ, গুরু বা ইষ্টকে স্মরণ করে প্রণাম জানিয়ে সুন্দরভাবে জপ করতে পারেন। আর এই জপেও আপনি একই জায়গায় পৌঁছবেন। যদি প্রাণায়ামে আপনি খুব একটা দক্ষ না হন, প্রাণায়াম করতেই হবে এমন কোনো কথা তো নেই। যিনি প্রাণায়াম পারেন তিনি প্রাণায়াম করুন। প্রাণায়াম করলে মন অতি দ্রুত শান্ত হবে, এটা প্রাণায়ামের সুফল। আর শ্বাসক্রিয়া অত্যন্ত কমে আসবে, ভীষণ রকম। দেখুন, শুধু নিজের শ্বাসকে লক্ষ্য করুন, এটাই একটা প্রাণায়াম। শ্বাস ঢুকছে আপনি সেটা লক্ষ্য করছেন, শ্বাস বেরিয়ে যাচ্ছে আপনি সেটা লক্ষ্য করছেন। এখন চুপ করে বসে শুধু লক্ষ্য করলে তো হয় না, আপনি তার সঙ্গে আপনার ইষ্টের নামটি যোগ করতে পারেন। ধরুন জয় রাম বলছেন আপনি, যখন ঢুকছে তখন জয় বলুন, যখন বেরিয়ে যাচ্ছে তখন রাম বলুন। শ্বাস ঢুকছে আপনি শ্রীরাম বলুন, শ্রী বললেন প্রথমে, আর শ্বাসটি যখন বেরিয়ে যাচ্ছে তখন রাম বললেন। আপনি জয়কালী বলতে ভালোবাসেন, বা কোনো বীজ মন্ত্র যদি সংক্ষিপ্ত একাক্ষরী বীজ হয় তাহলে সেগুলো এর সঙ্গে জপ করতে পারবেন। আপনি গোবিন্দ গোবিন্দ বলতে ভালোবাসেন, বলুন না শ্বাসে প্রশ্বাসে, তাতে কি লাভ হবে? দ্রুত শ্বাস ছোট হয়ে আসবে। যদি মন আপনার চঞ্চল না হয়, মনকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনি দেখবেন 2 মিনিট 3 মিনিটের মধ্যেই আপনার শ্বাস একেবারে ছোট হয়ে গেছে এবং আপনি স্বচ্ছন্দে শ্বাসহীনতার দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধু, হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়, নাড়ির স্পন্দন বন্ধ হয়ে যায়, এগুলো আমাদের অভিজ্ঞতার মধ্যে আছে। আচ্ছা, যাই হোক, আপনি বৈদিক সাধনা করবেন, সেই পবিত্র মন্ত্রগুলো, সেগুলোও একটু বলেই রাখি। তার কারণ অতি প্রাচীন মন্ত্র উপনিষদের সোহম কিংবা হংসা, স অহম, আমরা বাংলায় এরকম যদি ধরে নিই, স মানে তিনি আর অহম মানে আমি। এই অহমের মটার সঙ্গে দন্তস্বটা যুক্ত হচ্ছে, তো একটা শব্দ তো সন্ধির নিয়মে, তাই সোহম হয়ে যাচ্ছে। সোহম মানে তিনি, আমি, আর অহম সহ, এই অহম সটাই হংসা।
এর মানেও তাই, আমি সেই। তাহলে পবিত্র মন্ত্র উপনিষদে পাওয়া যায়। এই মন্ত্র যিনি জপ করবেন তিনি অত্যন্ত উন্নত অবস্থার দিকে যাবেন। যখন শ্বাস ঢুকছে তখন আপনি বলুন সো, আর যখন শ্বাসটা বেরিয়ে যাচ্ছে তখন বলুন হাম, সো হাম। ভেঙে নিন দুভাগে। আবার শ্বাস ঢুকছে আপনি বলুন সো, আবার যখন বেরিয়ে যাচ্ছে তখন বলুন হাম। এতে শ্বাস অতি দ্রুত কমে আসবে, শ্বাসক্রিয়া বন্ধ হয়ে যাবে, যদি না আপনি মনে মনে চঞ্চলতা পুষে রাখেন। মনকে আগেই আচ্ছা রকম শাসন করে নেবেন, কোনো চঞ্চলতা যেন মন না দেখায়। আপনি বলবেন সোহামটা ভালো লাগছে না, বেশ তো হং সাহ বলুন। যখন শ্বাস ঢুকছে তখন হং বলুন, জোরে জোরে নয়, মনে মনে উচ্চারণ করবেন। আর যখন শ্বাস বেরিয়ে যাচ্ছে তখন সহ বলুন, হং সাহ। তো এইভাবে আপনি যদি 2-3 মিনিট জপ কাজ চালান তাতেই আপনার শ্বাস ছোট হয়ে যাবে। আর যদি বলেন 2-3 মিনিট কেন, আমি 30 মিনিটই এরম করব, করুন না, সে তো অতি উত্তম। এ তো বৈদিক প্রাণায়াম, সিদ্ধ প্রাণায়াম। আর একটা প্রশ্ন এক্ষুনি আপনারা করতে পারেন যে ভাত খেয়ে রওনা দিচ্ছি, তখন কি এই প্রাণায়াম করা উচিত হবে? হ্যাঁ, ভাত খেয়ে রওনা দিচ্ছেন, কিন্তু আপনি বাড়ি থেকে স্টেশনে এসেছেন, নিশ্চয়ই ধরে নিচ্ছি স্টেশনের গায়ে আপনার বাড়ি নয়। বাড়ি থেকে খেয়ে উঠে অন্তত 5-10টা মিনিট পরে বেরিয়েছেন, স্টেশনে আসতে কিছুটা সময় গেছে, সব মিলিয়ে যদি মিনিট 30 ট্রেনে উঠতে আপনার সময় চলে যায়, আর যদি একটু বসতে পারেন তাহলেই এই কাজ করতে পারবেন। আমি জানি আজকের দিনে বসা খুব কঠিন, বীভৎস ভিড় হয় ট্রেনে, কিন্তু সহযাত্রীদের আনুকূল্যে অনেক সময় বসবার জায়গা পাওয়া যায়। নিত্যযাত্রীদের বন্ধুরা তো জায়গা রেখেই দেন, অমুক স্টেশন থেকে অমুক উঠবে, অমুক স্টেশন থেকে তমুক উঠবে, তাদের জন্য জায়গাও রেখে দেন এরকম। না, এটা কম্পালসারি বিষয় নয়, ধরে নিচ্ছি হয়তো এরকম হবে, হতে পারে। যদি বসতে পান, ওই জন্যই তো যদি বলছি, তাহলে এই হংসাহ প্রাণায়াম করুন, সোহম প্রাণায়াম করুন, যতক্ষণ সময় পাচ্ছেন ততক্ষণ করুন। আধ ঘন্টা হোক, 40 মিনিট হোক, 1 ঘন্টা হোক, আপনার ভীষণ উপকার হবে এতে। সময়টা কোথা দিয়ে কেটে যাবে সে তো আপনি বুঝতেই পারবেন না। এবং আপনার পালস যদি আপনার বন্ধু পরীক্ষা করে, তিনি পাবেন না, আপনার নাড়ি খুঁজে পাবেন না। এটাই ঘটনা। আচ্ছা, আপনি বলবেন যে বন্ধুদের মাঝখানে বসে এরকম করা যায়? হ্যাঁ বন্ধু, যায়। আমার যেত, আমি পারতাম, সেই অভিজ্ঞতা থেকেই বলছি। আমাকে যখন কেউ জিজ্ঞাসা করত, আমি বলতাম আমি ঘুমোচ্ছিলাম। মেরুদণ্ড টান করে আবার কেউ ঘুমোয়? না, হ্যাঁ ঘুমোয়, আমার ওই রকম অভ্যেস, শুলে পরে তো মেরুদণ্ড টানই থাকে, আমি সোজা হয়ে বসে ঘুমোই, ব্যাস। আর এ প্রসঙ্গে খুব একটা আলোচনা করতামই না। আমি ঘুমোই, রোজ ঘুমোই, বড্ড ঘুম পায় ভাত খেয়ে এলেই, ব্যাস মিটে গেল। সত্য কথা অন্যকে বলে লাভ তো নেই, আপনার সাধনার কথা আপনি অন্যকে বলবেন কেন? তাই আপনি ঘুমোচ্ছেন, যে জিজ্ঞেস করবে তাকেই বলবেন, কাজ করে যান। যদি আপনার পূর্ণ প্রাণায়াম, পূর্ণ সময়টা প্রাণায়াম করতে ইচ্ছে না করে, আপনি 10 মিনিট প্রাণায়াম করে তারপর জপে চলে যান, যেটা আপনার ভালো লাগে। সময়টা কাজে লাগলো, ভালো কাজ করলেন, উন্নতির কাজ করলেন, আবার নির্দিষ্ট গন্তব্যস্থলেও আপনি পৌঁছে গেলেন। এই চিন্তাটুকু করে দেখতে পারেন। এইটুকুই আমার বক্তব্য ছিল বন্ধু। সময় আমাদের কাজে লাগাতেই হবে। সকলেরই তো ঘরের কাছে কর্মস্থল নয়, তাই সময়টা নষ্ট না করে কিভাবে সেটাকে কাজে লাগানো যায়, এটাই সবচেয়ে বড় কথা। ভেবে দেখবেন আপনারা। আপনাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করলাম।